মার্কিন যুক্তরাষ্ট্রে একজন শিক্ষক ভিআইপি মর্যাদা পেয়ে থাকেন। ফ্রান্সে একজন শিক্ষক সবচেয়ে সম্মানিত যে চেয়ার, সেই চেয়ারে কেবলমাত্র শিক্ষকই বসতে পারেন। এবং জাপানে একজন শিক্ষককে বিশেষ অনুমতি ছাড়া কখনোই অ্যারেস্ট করা যায় না। চায়নাতে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে পদ সেটি হচ্ছে শিক্ষকের পদ। এবং কোরিয়াতে একজন শিক্ষক সে দেশের মন্ত্রীর সমান মর্যাদা পেয়ে থাকেন। আচ্ছা, এত দামি দেশগুলোর কথা আমি বাদ দিলাম, আমি যদি আমাদের আশেপাশে লক্ষ্য করি যে আমাদের আশেপাশে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ আফগানিস্তান, দেউলিয়া দেশ শ্রীলঙ্কা, আরেকটি আমাদের চেয়ে কিন্তু এখনো অবনতির দিকে সেই দেশটি হচ্ছে পাকিস্তান, আমাদের নেপাল, ভুটান এবং মালদ্বীপ। এই দেশগুলো কিন্তু আমাদের পাশে এবং এরা আমাদের চেয়ে কত বেশি উন্নত। অথচ এই প্রত্যেকটি দেশের শিক্ষকেরা আমাদের চেয়ে অনেক বেশি সম্মান এবং মর্যাদা পেয়ে থাকেন। কিন্তু আমাদের দেশের সমস্যাটা কি? ভুটানের মতো একটি দেশ যার বাজেটের 16% শিক্ষার জন্য রাখে, কিন্তু আমাদের দেশে কিন্তু সেটি করা হয় না। নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোতে সর্বনিম্ন শিক্ষক, মানে যে শিক্ষক যারা রয়েছেন তাদের মিনিমাম বেতন 35,000 থেকে শুরু হয়ে থাকে। আমি আবার বলছি, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা কোনো দেশেই শিক্ষকদের বেতন 30,000-এর নিচে, স্টার্টিং স্যালারি 30,000-এর নিচে নেই। এই সকল দেশকে আমাদের চেয়ে খুব বেশি উন্নত? আমরা যে এত উন্নত, এত যে আমরা গান করি, আসলে কি হয়েছে আমাদের? আমাদের যে বেতন স্কেল, আমরা যদি পৃথিবীর সর্বনিম্ন বেতনের যে দেশগুলো সেগুলো যদি আমরা সার্চ করি, আফ্রিকার কিছু দেশের পরেই ইয়েমেন এবং লাওস, এই যে বিধ্বস্ত দেশগুলো, ইয়েমেন এবং লাওসের যে বেতন কাঠামো, সেই কাঠামোর কাছাকাছি আমাদের অবস্থান। এই হচ্ছে আমাদের উন্নতির অবস্থা। সরকার নিজেদের নিয়ে ব্যস্ত, নির্বাচন নিয়ে ব্যস্ত, খুব কম সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর করে যেতে চায়, রাজনৈতিক দলগুলো ক্ষমতা নিতে চায়। তাহলে শিক্ষক এবং শিক্ষা নিয়ে কারা ভাবছে? শিক্ষক এবং শিক্ষার কি হবে? রাষ্ট্র কি শিক্ষকদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না? রাজনৈতিক দলগুলো কি শিক্ষা এবং শিক্ষকদের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্তে আসবে না? কতদিন এই আশ্বাস আর চলবে? আমি বিশ্বাস করি রাষ্ট্রকেও সিদ্ধান্ত নিতে হবে, শিক্ষকদেরকেও কিছু সিদ্ধান্ত নিতে হবে। এভাবে আর দীর্ঘদিন চলতে পারে না। আমি আশাবাদী খুব শীঘ্রই বাংলাদেশি শিক্ষকদের জীবনমান এবং শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে, এই অবহেলা কেটে যাবে। ধন্যবাদ।